Hello গেমাররা, কী অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে একটা CS match নিয়ে চলে এসেছি, আর এই ম্যাচে Full action হবে।
I've done this 1,000 times. Virtual reality? I trained myself for this.
তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ।
Apparently, I'm special enough for
এনিমি কই রে ভাই, এনিমি তো পাচ্ছি না মারার জন্য। এই তো একটা পেয়েছি, দেখা যাক ওকে মারতে পারি কি না। আয় হায়, এ তো আমার পুরো এসপি পুরো লো করে দিয়েছে। একটা নক কিন্তু লাস্ট একজন আছে, সো দেখা যাক তাকেও মারতে পারি কি না।
First blood.
তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে মেরে ফেলেছি কিন্তু guys.
Kill. Double kill.
So এক রাউন্ড আমাদের হাতে চলে এসেছে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, যদি আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকো guys.
I may not be a game master, <laughs> but I am a master of games.
তো আমি এই রাউন্ডে নিয়ে নিয়েছি P19, আর এই P19 দিয়ে এমন যাতে যাতবো যাতে ওদের নানি মনে চলে আসে, নানিকে মনে করে। সো চলো দেখা যাক P19 দিয়ে চারজনকে মারতে পারি কি না। এনিমি কই রে ভাই, এনিমি তো একটাও পাচ্ছি না। এই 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 আমার তো এসপি খেয়ে নিয়েছে।
First blood.
এখানে কিন্তু একজনকে হেডশট মারার পর আমার কিলটা চুরি করে নেয়। আর কি করার, কিল চুরি করলে তো কিছু করার নেই গাইস।
Double kill.
সো চলো আরও দেখি কিল করতে পারি কি না। আরেকজন last একজন Enemy আছে, তো তাকেও মেরে ভিক্টোরি নিয়ে নিয়েছি।
Triple kill.
দুই রাউন্ড আমাদের হাতে চলে এসেছে। তো ভুইয়া নিতে পারি কি না সবাই দেখতে থাকো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
I may not be a game master, <laughs> but I am a master of games. Resources here.
Resources here.
Thanks.
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও, নাহলে মিস করবে তোমরা।
Resources here.
এখানে কিন্তু আমার দুজন টিমমেট আমাকে হাই বলতেছে।
First blood.
ইস, একটু হলে আমাকে মেরে দিচ্ছিল। তো দেখা যাক এই এনিমিটিকে মারতে পারি কিনা, তোমরাও সাথে থাকো আমার। এনিমি দুটো কিন্তু এখানে মেডিকেট করছে, তো আমি দুটোটাকে হেডশট মেরে 3 round নিয়ে নিই।
Double kill. Double kill.
দেখা যাক পরের রাউন্ডটাও কি নিতে পারি নাকি হেরে যাই। সো ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে subscribe করে দিও R like করতে ভুলো না প্লিজ।
I may not be a game master, <laughs> but I am a master of games.
তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে একটু উৎসাহিত হব। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের এখনই লাইক আর সাবস্ক্রাইব করে নাও। আরও নতুন নতুন ভিডিও আসছে চ্যানেলে, সো সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা প্রেস করে নাও। সামনের পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে, আর আড্ডা হবে বেশি বেশি, তো দেখতে থাকো।
First blood.
ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম। তো গাইস, তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তাহলে তোমরা UID comment সেকশনে দিয়ে যাও, অ্যাড হয়ে নেব আমি। সো গাইস, এখানে কিন্তু আমরা ভুয়ে নিয়ে নিয়েছি।
Triple kill.
পরবর্তী ভিডিওতে দেখা হবে, টাটা।